চাবি মনে হলো আমার চাবি দেখা লাগবে।
খাই না, আমি খালি খাওয়ার মধ্যে তাও মাঝে
এই টুকার মধ্যে দেখ তো।
সিগারেট খাও?
ওর হুন্ডা চাবি পাইছি।
মেয়েরা কি সিগারেট খায়?
তাও মাঝে মধ্যে হচ্ছে আমার বান্ধবীর সাথে থাকার পর থেকে খাওয়া শিখে
এইগুলি।
যে তুই আমার এলাকার ছোট বোন, যে তুই এই এলাকায় এই ধরনের কাজ কাম করিস না, তোর নামে আমি যে রিপোর্ট গুলো শুনি, এই রিপোর্ট গুলো যেন আর না শুনি বলছিলাম।
আমি তো এইসব কাজ বলছিলাম ঠিকই, কিন্তু আমি এসব কাজ করা বাদ দিয়ে দিয়েছি।
বলছিলাম নাকি আগে?
আমি নানি বাড়ি গেছি, আমাকে নানি বাড়িও রাখতে চায় না।
আজ থেকে কতদিন আগে বলছিলাম তোকে?
অনেক কয়েকদিন আগেই বলছে।
তাও প্রায় 6 মাস বেশি হবে।
6 মাস হয় নাই।
বেশি হবে।
না, তার হচ্ছে কম।
আচ্ছা, তারপরে একদিন রাতের বেলা তো গেলো সিরাজ কন্ট্রাক্টরের মাঠের ওখানে রাতের 11টার সময় আমি তোকে পাইছিলাম, পায়া গেলাম যাই তুই এত রাতে কিছু তোকে ধমকায় পাঠাতেছিলাম আর বলছিলাম কারেন্ট ছিল না সেদিন, ওই যে আমরা সব হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম।
পরে তো আমি বাসায় চলে
বাসায় চলে আসলি। আমি তো বলেছি যে তুই আমার এলাকার ছোট বোন, ধর এই যে কাজ কর্ম করে খা, না হলে এক জায়গায় বিয়ে হয়েছে সে বিয়ে সংসার করে খা, তুই এই ধরনের কাজটা করবো?
আমি তো এগুলো করে না, আমি এগুলো করা বাদ দিয়ে দিছি।
আজকে যে তুই এই বাড়িতে আসলো তো কিসের জন্য আসছিস?
আমি নানি বাড়ি গেছিলাম, আমার বর্ম না বিশ্বাস হলে ফোন দিয়ে জিজ্ঞাসা করো, আমার বর্ম রাখে নাই, বাই করে দিছে। পরে হচ্ছে ভাইয়া প্রথম আমাকে ফোন দিয়েছিল, তারপর আমি সেখন খেয়াঘাট জালসায় গেছি। তারপরে হচ্ছে ভাইয়া করছে জিলাপি খাওয়াবেন নাকি আপু, পরে আমি আবার করছি তাহলে আপনার বাসায় লিটন ভাইয়া। পরে আমাকে করছে তাহলে আমি আবার করলাম যে আপনার বাসায় তাহলে গেট খোলেন, আমি তাহলে জিলাপি নিয়ে আসতেছি। পরে আবার করলো যে আপনি একটু বসেন ঘরে, পরে রুমে বসা থুয়ে দিছে। পরে আমি আবার করলাম যে তাহলে বসবো না, আমি আবার বাসায় চলে যাব। পরে ও আবার করছে যে না বসেন একটু পর। পরে আমি আবার করছি যে না আমি বাসায় চলে যাবো, কালকে সকালে আমি আবার ঢাকা চলে যাবো। পরে আমি আবার করলাম যে ভাইয়া
লিটন কি তোমার আত্মীয় হয়?
না আত্মীয় না, ওরা হচ্ছে আব্বু আম্মুকে এমনি খালা বানাইছিলাম, অনেক কয়েকদিন আগে।
খালা বানাইছিল আমরা যখন আসলাম তাহলে তো তালা দেওয়া ঘরে
আমি এই রুমে হচ্ছে ঘুমাইছিলাম, পরে আমাকে এই ঘর থেকে টেনে নিয়ে যায় ওই ঘরে বসা থুয়ে দিছে। আমি কি হয়েছে বাইরে আমি কিছু জানি না।
বাড়ির যে মালিক,
আমি এগুলোর মধ্যে কোনো কিছু না। সজীব ভাই, লিটন ভাই বাইরে ওই পাশের রুমে বসেছিল।
বাড়ির যে গার্জিয়ান আমজাদ মাস্টার, উনি কি তো জানে যে তুই আইছিস বাসায়?
আমি তাও জানি না। লিটন ভাই অবশ্যই এগারোর সামনেই এগারোর সামনেই আমাকে নিয়ে আইছে।
জানে নাকি যে তুই বাসায় আইছিস? উনি কি জানে যে তুই বাসায় আইছিস?
আমি অত কিছু জানি না অবশ্য।
আমজাদ মাস্টার উনি কি জানে যে তুই বাসায় ঢুকছিস?
আমি বলতে পারলাম না।
তাহলে তুই বাড়ির গার্জিয়ান না জানে তুই বাড়ির মধ্যে চলে আসলি একটা
আমি তো জানি না। আমি হচ্ছে লিটন ভাই বলছি যে আমাকে হচ্ছে নিয়ে যান, আমি আন্টি কইছি।
সজীব কেন তোর সাথে আসলো?
সজীব ভাই আমার সাথে আসে নাই, আমি আইছি, তারপর সজীব ভাই লিটন ভাই ওই পিছনের ঘরে বসেছিল, আমি এই ঘরে শুয়েছিলাম। সজীব ভাই লিটন ভাই পিছনের ঘরে ছিল।
সজীবের সাথে আইছে, সজীবের সাথে আছে।
মিথ্যা কথা করছে। তাছাড়া তো সারাদিন তো লিটন বাড়িতেই বেরোবে দেয়নি।
না না, সজীবের সাথে আইছে।
বুঝছেন?
দেখছে, ফুলে বেটে দেখছে।
তাইলে বাড়ির গার্জিয়ান বলতেছে যে সজীবের সাথে আসে, আর এখন তুই বলতেছিস যে সজীবের সাথে আসে না।
ফুলে বেটে জানে, ফুলে বেটে
সজীবের সাথে আসে না।
সব সহ ধরা দেন, সব সহ ধরা দেন, যা আছে ভাই এরা।
আপনার বাসা কোথায়?
নারিকেল পাড়া।
নারকেলপাড়া।
হ্যাঁ, আমি এখানে আসছি প্রথমত মূলত আমার কালকে একটা কিস্তি আছে রংধনুতে, হলো রংধনুতে কিস্তি আছে, কিস্তির টাকা নেওয়ার জন্য আমি আসছি।
আপনি এখানে কি জন্য আসছিলেন? ভাই কথা বলতে দেন।
সে আমাকে ফোন দিছে, আমি ফোন দিছি সারাদিন যে ভাই আপনার যে টাকাটা পাই আমি, আমার টাকাটা দেন। সে আমাকে ফোন দিয়ে ডাক দিছে যে টাকাটা এসে নিয়ে যাও। এজন্য আমি মাত্র আইসি, টাকাটা নেওয়ার লেগে আইসে, ভাইরা আইসে, তখন আমাকে কইছে একটু সমস্যা, ওই পিছে যায় দাঁড়া, আমি পিছে দাঁড়াইছি।
থানার থেকে মারুফ কই নাই?
পরে ভাইরা যখন আবার আইছে, তারপরে আমাকে ওই রাজু রুমে ঢোকা
থানার থেকে আসে নাই।
তা আপনারা কি প্রতিদিনই আসেন কিস্তির টাকা নিতে?
দিছে। প্রতিদিন না আসি না তো আমি, না,
সিগারেট।
এই জিনিসগুলো কার?
আমার বাপ নিজে দেখিছে মাল উঠাইছি কি উঠাই।
এই যে যেগুলো পাওয়া গেছে, এই যেগুলো পাওয়া গেছে।
হুম।